গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা। মা তুমি এসো এই ধরাধামে, সকল অমঙ্গল দূর করো এই ভুবনে, সকল অশুভ শক্তির করো বিনাশ, সব দুঃখ কষ্ট দূর করো সকলের, বেঁচে থাকার পথ দেখাও মা, আমরা সকলে যে তোমারই সন্তান। মায়ের আগমনে সমগ্র আকাশ বাতাস প্রকৃতি জীবজগৎ আনন্দে আত্মহারা, খুশির জোয়ার, প্রেমের পরশ, মন মাতোয়ারা, চারিদিকে সাদা কাশফুল অপরূপ সুন্দর, ঢাকের শব্দে মন ব্যাকুল হয়ে ওঠা, নতুন জামা নতুন কাপড়, খাওয়া দাওয়ায় থাকা, ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়া সামনের দিকে, মানবিকতায় সব সময় মনকে রাখা সকলের তরে, প্রেম ভালোবাসায় আনন্দে একটু বেঁচে থাকা। শেষ দুটো লাইন আমার মনে হয়েছে যে এই কবিতার সবথেকে গুরুত্বপূর্ণ দুটি লাইন। মানবিকতায় সবসময় মনকে রাখা সকলের তরে, প্রেম ভালোবাসায় আনন্দে একটু বেঁচে থাকা। জীবন তো ক্ষণিকের, তাই ওই একটু বেঁচে থাকার জন্য প্রেম ভালোবাসা মানবিকতা, আমাদের যে মানব বন্ধন, সেটা থাকা দরকার। অন্ধকার না, আলোর দিকে এগিয়ে যাওয়া। আপনি ভালো থাকুন। আর যেতে যেতে এই গানটি আশা ভোঁসলের সঙ্গে।